বের হয়ে গেলাম 10 রিঙ্গিত নিয়ে। টার্গেট হচ্ছে একটা বার্গার খাবো, আর যদি এক্সট্রা কোনো টাকা থাকে সেক্ষেত্রে একটা চকলেট অথবা আইসক্রিম। দেখি কোনটা পাওয়া যায়। আগে হচ্ছে যে বার্গারটা নিই, তারপর ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে বার্গার শপ। ওখান থেকে হচ্ছে বার্গারটা নিব। বেশি দূরে না, এই তো দেখা যাচ্ছে। এ হচ্ছে আমার বার্গার স্টোর, এটা তাদের মেনু কার্ড। আমি অর্ডার করছি একটা I am special cheese burger, মানে চিকেন স্পেশাল চিজ বার্গার। এই তো এখানে তার প্রাইসটা দেওয়া আছে। তো তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে হচ্ছে আমার বার্গারটা রেডি করতেছে। অবশেষে আমার বার্গার রেডি। এখন আমার এটা নিচ্ছে হচ্ছে 7 রিঙ্গিত, তো আমার কাছে আরও 3 রিঙ্গিত আছে। তো এখন দেখি আমি চকলেট আর আইসক্রিম কি পাই। চলে আসলাম ইয়ং শপের মধ্যে। এখন টার্গেট হচ্ছে খুঁজে বের করা যে 3 রিঙ্গিত দিয়ে আসলে কি পাবো। অবশ্যই ইচ্ছে করতেছে একটা আইসক্রিম খাইতে, তো দেখি তাহলে সোজা আইসক্রিমের সাইডে চলে যাব। ওখান থেকে খুঁজে বের করব যে 3 রিঙ্গিতের মধ্যে কোন আইসক্রিমটা পাওয়া যায়। এ হচ্ছে আমার 3 রিঙ্গিত আর এ হচ্ছে আমার আইসক্রিম। তো খুঁজতে খুঁজতে একটা আইসক্রিম পেলাম, যেটা হচ্ছে 2 রিঙ্গিত 60 সেন্ট। তো সে আইসক্রিমটা নিয়ে নিলাম। পেমেন্ট শেষ করবো এখন। দেন এটা হচ্ছে আমার আজকের শপিং।